ওকে, অ্যালোভেরা দিয়ে শুরু করলাম ছাদ বাগানের। এবার এইটুক লেবু গাছে দেখেন কত লেবু হয়েছে। আমি একটু উপরতে ধরে রাখি, তাহলে বুঝতে পারবেন ফুলের মতো ফুটে আছে লেবুগুলো। এই দেখেন, এই দেখেন, শুধু লেবু, পাতার চেয়ে লেবুর সংখ্যা বেশি। এই গাছটা হয়তো করমচা গাছ, পেয়ারা গাছে, এই দেখেন পেয়ারা হয়েছে, ছোট ছোট পেয়ারা হয়েছে। এগুলো ছাদ বাগানে, এই যে দেখতে পাচ্ছেন কদম ফুল গাছ। এটা কি চেনা যায়? নেন, যারা চেনবেন এটা তাদের জন্য। এই গাছে প্রচুর ফলন হয়, পয়সা ফুল। এই গাছটা অনেকেই, আমি নামটা ভুলে গেছি, আমি গেট ফুল বলতাম, কিন্তু এই গাছটা বেয়ে বেয়ে যখন ওঠে খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। আর আজকে শুধু আপনাদের কোনায় কোনায় একটু দেখাই। লাউ গাছটা সুন্দর হয়েছিল, লাউ গাছটা ভেঙে পড়ে গেছে। এই দেখেন কতগুলো ড্রাগন হয়েছে, দেখেন। এই দেখেন, এইটা ফুল ফোটে ড্রাগনে, এইটা ফুল যখন ফোটে, ড্রাগন ফল দেখছেন কিন্তু ফুল কিন্তু অনেকে দেখেননি। এটা যখন ফুটবে আমি আপনাদের দেখাবো ড্রাগন ফলগুলো কেমন হয়। এটা প্রতিটা পাতায় পাতায় এটা হয়ে আছে, ভিতরে অনেক রয়েছে। আমি আপাতত এই দেখেন অলরেডি কিন্তু বড় হয়ে গেছে। এই যে এগুলো সব আগে এই ফুলগুলো ফুটবে, এগুলো ফুল ড্রাগন অনেকে হয়তো আপনারা জানেন না, ড্রাগন ফুল কিন্তু দিনে ফোটে না, রাত্রে ফোটে। তো ফুটন্ত ড্রাগন, এই দেখেন এই সব কটা ফুল ফুটবে, যখন ফুটবে আমি আপনাদেরকে দেখাবো। ভাবছিলাম আপনাদের জন্য একটা শর্ট ভিডিও বানাবো, কিন্তু এটা না, আসলে শর্টে সব কিছু দেখানো সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মোচার মতো ফুলগুলো ফুটে আছে। আর গুড়াই এই যে এইখানে ফলটা হবে এইখানে, এই যে এইখানে, এইখানে এই গাছটা মানে প্রতিটা গাছে অনেকবার ফল দেয়।
ওই কোনায় আছে, এই কোনায় আছে। আর এইটা হচ্ছে বিখ্যাত পায়রার খোপ। আজকে ওইটা না, পায়রার খোপটা আরেকদিন দেখাবো। গাছগুলো মৃদু মৃদু বাতাসে দুলতেছে, চারিপাশে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমি ছাদের উপর দাঁড়িয়ে ভিডিওটা নিছি। আমি উপর থেকে রাস্তার একটু সিনটাও দিই, দেখেন এটা পাথরকুচির ফুল ফুটছে, এই দেখেন, দেখছেন লম্বা একটা ইসের পর, এই দেখেন রাস্তা দিয়ে অনেক দূর পর্যন্ত এটা চলে যাবে। বিকেলের এই সন্ধ্যে আর বিকেলের আগ মুহূর্তে আবহাওয়াটা মানে এত সুন্দর, মানে দেখায়, দেখলে মনটা ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিও আরেকটা লং ভিডিও বানাবো।